سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيد والفرقان الحميد. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال تعالى: والسابقون الأولون من المهاجرين والأنصار أصحابي كالنجوم، أيما اقتديتم اهتديتم، أو كما قال. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. তেরাদল হিলফুল ফুজুল আয়োজিত আজকের 13তম বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন 2025 এর চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, বাংলাদেশের শীর্ষ মুরব্বীগণের অন্যতম বহু ওলামায়ে কেরামের উস্তাদ হযরতুল আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাইরা ও বন্ধুরা, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার বড় মেহেরবানি, যিনি আমাদেরকে দ্বীনের মহাব্বত অন্তরে নিয়ে দ্বীনি মাহফিলে বসে দ্বীনি আলোচনা, জরুরি আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করে জোরে সোরে বলবো, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার গলার আওয়াজ শুনে আপনারা বুঝতেছেন আমার গলাটা বসে গেছে।
ঠান্ডাজনিত কারণে গলা একদম বসে গেছে, কথা বলা কষ্টকর হচ্ছে। এরপরেও আমাদেরকে মাহফিলগুলোতে হাজির হতে হয়। যারা আয়োজক, তাদের দাবি, তাদের চাহিদা, আপনাদের আগ্রহ। আমাকে আলোচনার বিষয় দেয়া হয়েছে ইসমতে আম্বিয়া ও আদালতে সাহাবা। আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ উম্মতের জন্য বরকত হিসেবে হুজুরের হায়াতে বারাকা দান করুন, অনেক দিন বাঁচিয়ে রাখুন আমাদের মাঝে। আল্লাহ তাআলা সিহহাতে আমরা চলতে পারি। তো হুজুরকে আমি সবক শোনাবো, হুজুরের সামনে কি ওয়াজ করব, আপনাদেরকে একটু মুজাকারা করব। আমার কাছে ইসমতে আম্বিয়া ও আদালতে সাহাবা। তা আমি বললাম যে বয়ান হলো একটা, বিষয় দিলেন দুইটা, কোনটা রেখে কোনটা বলি? কর্তৃপক্ষ আমাকে বিষয় দিয়েছে, আমি এর মধ্যে আলোচনা সাপেক্ষে আমরা রুমে বসে মুজাকারা করেছি। আলোচনার বিষয় হলো আদালতে সাহাবা, মেয়ারে হক কিনা, সাহাবায়ে কেরামের জিম্মাদারি ঠিকমতো আদায় করেছেন কিনা, ইত্যাদি বিষয়গুলোর উপরে আমরা কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হলো, সাহাবী কে, সাহাবা কারা? শাব্দিক বিশ্লেষণ। সাহাবী এক বচন, সাহাবা বহুবচন। একজন সাহাবী, বহুজন সাহাবা। কথা বুঝতেছেন আপনারা? একজন হলে সাহাবী, বহুজন হলে সাহাবা। একজন সাহাবা হয় না, বহু সাহাবা বললে গণ বলা লাগে না, সাহাবীর সাথে গণ হয়, সাহাবিগণ, সাহাবাগণ না। সাহাবা তো আমরা জমার সিগা, হ্যাঁ গণ বলা যায় সম্মানজনকভাবে, সাহাবিগণ, সাহাবাগণ, যাহা হোক সাহাবি বলা হয় ইমানের হালতে স্বচক্ষে কিছু সময়ের জন্য হলেও নবীজিকে দেখেছেন, নবীজির সহবত পেয়েছেন, এমন ব্যক্তিকে কি বলা হয়? সাহাবি। স্বপ্ন যোগে দেখেছেন, তিনি সাহাবি নন। বেঈমান অবস্থায় দেখেছেন, তিনি সাহাবি নন। ইমানের হালত লাগবে, আবার জীবদ্দশায় স্বচক্ষে নির্বাচন করেছেন। না যে, না যে? আমি বললে হবে না। বলে কি, হুজুর দোয়া করেন ছেলেটারে হাফেজ বানাবো। আপনি কে বানানোর? আমি হাফেজ বানাবো, এটাকে আমার সাথে নেসবত করার কোনো সুযোগ নাই। এখনকার এই সিস্টেমটা আবার বিলুপ্ত হয়ে গেছে। কিছুদিন আগে আমরা যখন হেফজখানায় পড়তাম তখন দেখতাম বাবা তার সন্তানকে হাফেজ বানাবেন, হেফজখানায় পড়াবেন, এই জন্য ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসছে, ছেলেটা পালিয়ে যায়। শেষ পর্যন্ত একটা শিকল পায়ের মধ্যে দিয়ে এত বড়, যাতে করে এটা সহ নিয়ে সে পালাইতে না পারে। আমরা এমনও দেখেছি, সে এই কাঠের টুকরা কাঁধে নিয়ে গাছ ধরতে পারে নাই। বাবা বলেছে আমি হাফেজ বানাবো, আল্লাহ চান নাই তাকে হাফেজ বানাতে, সুতরাং সে হাফেজ হতে পারে নাই। হাদিস শরীফ আসছে, নবীজি বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, যার জন্য আল্লাহ কল্যাণ চান, খায়ের চান, ভালাই চান, তাকেই আল্লাহ কোরআন হাদিসের গভীর এলেম দান করেন। এবার আপনি আমাকে উত্তর দেন, আজকের পৃথিবীতে যারা কোরআনের হাফেজ হন তাদেরকে আল্লাহ বিশেষভাবে নির্বাচন করেন কিনা, নাকি আল্লাহ নির্বাচন করা ছাড়াই হাফেজ হয়ে যায়? কই হয় না যে? এই এলাকায় কত বাবারা চাইছেন যে সন্তান হাফেজ হোক, হইল না কেন? এই এলাকায় কত বাবারা নিজেই হাফেজ হওয়ার চেষ্টা করেছেন, হলেন না যে? করেন সেই হাফেজ হতে পারে। বলেন তো, কোরআন নাজিল হয়েছে কতকাল আগে? বলেন 1500 বছর আগে। বলেন। আর আজকে কোরআনের হাফেজ হতে হলে যেই লোকটা হাফেজ হবে তাকে আল্লাহ নির্বাচন করা লাগে কিনা? যদি 1500 বছর পরে কোরআন মুখস্থ করার জন্য আল্লাহ তাকে নির্বাচন করতে হয়, কোরআন মুখস্থ করার জন্য আল্লাহ তার জন্য আলাদাভাবে তাকে কবুল করতে হয়, তো আমার প্রশ্ন হলো 1500 তাদেরকে কিভাবে নির্বাচন করেছেন? বুঝেন নাই? আপনি তো কোরআন মুখস্থ, তো যাদের উপরে কোরআন নাজিল করবে তাদেরকে আল্লাহ কিভাবে নির্বাচন করেছে? কি মনে হয় আপনার কাছে? সাহাবা কারা? যাদেরকে আল্লাহ কুদরতি ভাবে কোরআন বহনের জন্যে নির্বাচন করেছেন, সাহাবা তারা। আমি আরেকটা সহজ উদাহরণ বলি। সারা দুনিয়াতে কত কোটি মানুষ আছে?
হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত হাজার হাজার কোটি মানুষের মধ্যে কত সংখ্যক মানুষকে সাহাবী বলে, সারা দুনিয়ার বিস্তৃত পৃথিবীর কতটুকুন জায়গার মানুষদেরকে সাহাবা বলে? বুঝাতে পারি নাই। সারা পৃথিবীর বিস্তৃত জমিনের আশপাশের এরিয়ার আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত হাজার হাজার কোটি মানুষের মধ্যে কত সংখ্যক মানুষকে সাহাবা বলে? সোয়াল মানুষকে সাহাবা বলে। পৃথিবীর এই বিস্তৃত দুনিয়ার সামান্য দু চারটা অঞ্চলের মানুষদেরকে সাহাবা বলে। আপনি চোখ বুজে আজকে রাত্রে চিন্তা করে দেখবেন যে আল্লাহ তাআলা কি পরিমাণ মানুষের মধ্য থেকে কয়জন মানুষকে সাহাবা হওয়ার মর্যাদা দিয়েছেন, কি পরিমাণ বিস্তৃত জমিনের মধ্যে কতটুকুন জমিনের মানুষদেরকে সাহাবা হওয়ার মর্যাদা দান করেছেন। মিলান তো হিসাবটা। সাহাবা যাদেরকে আল্লাহ কুদরতি ভাবে সাহাবা হওয়ার মর্যাদায় আসীন করেছেন, একমাত্র তারাই সাহাবা হতে পেরেছে, আর কেউ না। ও ভাই, আর কেউ হতে পারে নাই, আল্লাহ যাদেরকে নির্বাচন করেছে। সাহাবা কারা? আরেকটু সংক্ষেপ আরেকটা পরিচয় দেই, বুঝেন। কোরআন নাজিল করবেন। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, আমি এই কোরআন আসমানদেরকে দিয়েছিলাম। ফাআবাইনা, আসমানরা রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, ওয়াল জিবাল, আমি পাহাড়দের উপরে কোরআন নাজিলের জন্য প্রস্তাব করেছিলাম, পেশ করেছিলাম। ফাআবাইনা, পাহাড়রাও কোরআন বহনে, যে কোরআন আসমানে নিতে পারে নাই, বুঝেন, যে কোরআন জমিন নিতে পারে নাই, যে কোরআন পাহাড় পর্বত নিতে পারে নাই, ওই কোরআন কারা নিয়েছে? বলেন না, কারা নিয়েছি? আমরা মানুষ নিয়েছি। আল্লাহ বলেছেন ওয়া হামালাহাল ইনসান।